সৌদি আরব একটি সুন্দর দেশ, শান্ত ও শৃঙ্খলাবদ্ধ। কিন্তু এখানে কাজ করতে গিয়ে অনেক বাংলাদেশি নারীকে মানসিক চাপ আর কঠোর বাস্তবতার মুখোমুখি হতে হয়। সবকিছু নির্ভর করে একটি মানুষের ওপর, কফিল।
যদি কফিল ভালো হন, মানুষ হিসেবে দেখেন, তাহলে জীবনটা বদলে যায়। কিন্তু যদি না হন, তাহলে সেই গল্পটা আরেক রকম। এই ভিডিওতে আমরা শুধু শুরুটা দেখাচ্ছি, কারণ যা বলা হয় না সেটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
বাংলাদেশি নারীরা সৌদি আরবে আর কি কি কাজ করেন, কেমন তাদের প্রতিদিনের জীবন, কি তারা সহ্য করেন চুপচাপ? আপনি যদি পুরো সত্য জানতে চান, তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন।
ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখুন পরের ভিডিও চাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা তুলে ধরব সেই অজানা বাস্তবতা যা খুব কম মানুষই জানে।